কওমি ওলামায়ে কেরাম হক, এতে কোনো সন্দেহ নাই। তার সাথে আরেকটা যোগ করতে হবে, এরা যাদেরকে বাতিল বলে, এরা বাতিল হওয়ার মধ্যে কোনো সন্দেহ নেই। কথা বুঝে আসছে? কওমি ওলামায়ে কেরাম হক হওয়ার মধ্যে সন্দেহ নাই, আর এরা যাদেরকে বাতিল বলে, ওরা বাতিল হওয়ার মধ্যে সন্দেহ নাই। ভণ্ড পীরের ধোঁকাবাজি তো যার কিছুটা জ্ঞান আছে, বুঝার উপায় আছে। আরেকটা ফিতনা আমাদের সমাজে চলছে, প্রায় সব হুজুররাই কমবেশ এই বিষয়ে বলে। আমি একেবারে সংক্ষেপে বলি, এটা জ্ঞান, আধুনিক জ্ঞান থাকলে ওই ফিতনাটা আরো ঢুকে। একটু জ্ঞান থাকলে আটরশি ভণ্ড এটা বুঝে আসে, একটু জ্ঞান থাকলে দেওয়ানবাগি ভণ্ড এটা বুঝে আসে, একটু জ্ঞান থাকলে মাইজভান্ডারি ভণ্ড এটা বুঝে আসে। কিন্তু এই ফিতনাটা এমন, কোরআন সুন্নাহর সহি জ্ঞান না থাইকা যদি জাগতিক জ্ঞান থাকে, এই ফিতনাটা আরো বেশি ঢুকে। কি?
ঠিক।
সেটা হচ্ছে মিডিয়ার মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে যে ফিতনা ছড়ানো হচ্ছে আহলে হাদিস বা সলফি ফিতনা। যারা কলেজ ভার্সিটিতে পড়ুয়া আমার ভাইরা আছে, এটা যে ফিতনা, এরা এটা মানতে নারাজ। এদের কাছে আজকে বড় হয়ে গেছে পৃষ্ঠা নম্বর আর হাদিসের নম্বর। আবুল কালাম জাকারিয়া সাহেব, দরগা মাদ্রাসা শেখুল হাদিস এবং মুহতামিম, বুখারী শরীফ পড়াইতে পড়াইতে বুড়া হয়ে গেছে। তিনি যদি এই চেয়ারে বসে বলে বুখারী শরীফের হাদিসে আছে, মুসলিম শরীফের হাদিসে আছে, আধুনিক যুবকের এটা বিশ্বাস হয় না। উনি তো পৃষ্ঠা নম্বর বলতে পারে নাই, উনি তো হাদিসের নাম্বার বলতে পারে নাই। আরেকজন যদি টিভির পর্দায় দাঁড়িয়ে বলতে পারে এত নম্বর পৃষ্ঠায় আছে, এত নম্বর হাদিসে আছে, আজকের যুবকের এই নম্বরটা খুব বিশ্বাস হয়। হাদিসে থাক আর না থাক, বাস্তবতা হলো এটা। যুবক আজকে পৃষ্ঠা নম্বরকে বেশি বিশ্বাস করে, হাদিসের নাম্বারকে বেশি বিশ্বাস করে, ভিতরে থাক অথবা না থাক। কোরআন মানবো, হাদিস মানবো, মাযহাব মানবো কেন? এরকম একটা প্রশ্ন আছে না নাই?
তাহলে আমি প্রশ্ন করি, প্রথম নম্বর কথা হলো, পৃথিবীতে কোন মানুষ মাযহাবের উপরে উঠার সুযোগ নাই। মাযহাব না মেনে উপায় নাই। যে বলে মাযহাব মানি না, সেও মানে। কথা বলে, যে বলে মানি না, সেও মানে। সহজে একেবারে সংক্ষেপে বলছি, মানুষ চার প্রকার। এক নম্বর মূর্খ, জাগতিক শিক্ষাও নাই, ধর্মীয় শিক্ষাও নাই, এমন মানুষ পৃথিবীতে আছে না নাই? সংখ্যা এরা বেশি না কম? সংখ্যা এরাই বেশি। আবার শিক্ষিত সমাজ দুই প্রকার, জাগতিক শিক্ষায় শিক্ষিত, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত। এই দুই প্রকারের মধ্যে কোন প্রকার বেশি? জাগতিক শিক্ষায় শিক্ষিত বেশি। 3 নম্বর আরবি শিক্ষিত, সাধারণ আর অভিজ্ঞ, কোন শ্রেণী বেশি? সাধারণ শ্রেণী বেশি। তাহলে কোরআন হাদিস পড়ে পড়ে মানতে পারবে অভিজ্ঞ মুষ্টিময় ওলামায়ে কেরাম, ঠিক কিনা? এবার যারা দাবি করে আহলে হাদিস, এদের মধ্যে লেখাপড়া না জাননেওয়ালা আছে না নাই? তাহলে সে যে নিজেকে দাবি করতেছে আহলে হাদিস, এ কি বুখারী পড়ি পড়ি মানতেছে? যোগ্যতা আছে? আর যারা আপনারা জাগতিক শিক্ষায় শিক্ষিত, আপনারা কি বুখারী শরীফ পড়ে পড়ে মানার যোগ্যতা আছে? আর যারা আরবি শিক্ষিত, সাধারণ শিক্ষিত, এরা কি বুখারী পড়ি পড়ি মানার উপায় আছে? তো এরা কাকে মানবে? এদেরকে বিভিন্ন মাসলা মাসাইল লিখে দিতে হয়, ঠিক কিনা? আর এরা এটা পড়ে পড়ে আমল করে। তাহলে ওই ছোট্ট বইটা যে বাংলা ভাষায় লিখে আপনার সামনে উপস্থাপন করেছে, আর আপনি সেটা পড়ে আমল করতেছেন, তাহলে ওই বইটার লেখক কি আপনার ইমাম হয়ে গেল না? কি? আপনি তো আহলে হাদিস তখন হতেন, আপনি ডাইরেক্ট কোরআন পড়ে যদি আমল করতে পারতেন, ডাইরেক্ট হাদিস পড়ে যদি আমল করতে পারতেন। আব্দুর রাজ্জাক একটা বই লিখেছে, এটা পড়ে আমল করতেছেন আর দাবি করতেছেন আপনি আহলে হাদিস। অসম্ভব, আপনি আহলে হাদিস নয়, আপনার মাযহাব আব্দুর রাজ্জাকের মাযহাব। কথা বলেন, নামাজ কিভাবে পড়বেন আসাদুল্লাহ গালিব বই লিখে দিয়েছে, আপনি এটা পড়ে পড়ে আমল করেন আর নিজেকে দাবি করেন আহলে হাদিস। আমি বলবো অসম্ভব, আপনি আহলে হাদিস হতে পারেন না। আপনার মাযহাব আছে, আপনার ইমামের নাম আসাদুল্লাহ গালিব।
বেশক।
কি?
এভাবে চুলচেরা বিশ্লেষণ করলে দুনিয়ার কোন মানুষের মাযহাবের উপরে ওঠার কোনো উপায় নাই। আপনি বুখারী পড়ে পড়েও যদি মানেন, তবু আপনি মাযহাব মেনেছেন, কারণ বুখারী বিশ্বনবী লেখেন নাই, সিদ্দিক আকবর লেখেন নাই, ফারুক আজম লেখেন নাই, 1.25 লক্ষ সাহাবীর মধ্য থেকে কেউ বুখারী লেখে নাই। লিখেছে কে? ইমাম বুখারী। কি নাম? ইমাম বুখারী। বলতেই বলতেছে ইমাম বুখারী। আপনি বুখারী পড়ে পড়ে যদি আমল করেন, তবু আপনি আহলে হাদিস নয়, আপনার মাযহাব আছে, আর আপনার ইমাম হচ্ছে ইমাম বুখারী। কে? মাযহাবের ঊর্ধ্বে ওঠার উপায় আছে? আজ 1500 বছর পর্যন্ত উম্মতে মুসলিমা চার মাযহাবে ঐক্যবদ্ধ হয়ে কোন রেষারেষি ছাড়া 1500 বছর ধরে আমল করে এসেছে। আর আজকে নব্য আহলে হাদিস দাবিদাররা, সলফি দাবিদাররা মিডিয়ার সামনে দাঁড়িয়ে মাযহাবিদেরকে বেঈমান, কাফের, বিদআতি, কুফরি, শিরিকি ফতোয়া দিতেছে, কথা ঠিক কিনা? এবং বলে, যদি মাযহাব মানতেই হয়, তাহলে নবী কোন মাযহাব মানছিল? কথা বলবেন না। নবী কোন মাযহাব মানছিল? আমার প্রশ্ন, ঠিক আছে, নবী তো হানাফি, শাফিঈ, মালিকি মাযহাব মানে নাই। আপনি মাযহাব মানবেন না, আপনি কি মানবেন? হাদিস মানবেন। কার হাদিস মানবেন? বুখারীর হাদিস না মুসলিম হাদিস না আবু দাউদের হাদিস? কথা বলেন। আপনি যদি বলেন বুখারীর হাদিস মানবেন, আমার তো প্রশ্ন হবে, নবী কি বুখারীর হাদিস পড়ে পড়ে মানতো? কথা বলেন। আপনি যদি বলেন আমি মুসলিম শরীফের হাদিস মানব, আপনি আমাকে যেভাবে প্রশ্ন করেছেন, আপনার কাছেও প্রশ্ন, নবী কি মুসলিম শরীফ থেকে আমল করত? নবী ইমাম আবু হানিফার মাযহাব মতে যেভাবে চলে নাই, নবী ইমাম বুখারীর মাযহাব মতেও চলে নাই, নবী ইমাম মুসলিমের মাযহাব মতেও চলে নাই। কথা বলেন। কিন্তু ইমাম বুখারীও আমাদের মান্য, ইমাম আবু হানিফাও আমাদের মান্য। কেন? নবী যা করেছেন ইমাম বুখারী তা আমাদের সামনে তুলে ধরেছেন, নবী যা করেছেন ইমাম আজম আবু হানিফা তা আমাদের সামনে তুলে ধরেছেন। নবীর কথাগুলি ইমাম আবু হানিফা তুলে ধরেছেন। আমরা ইমাম আবু হানিফাকে মানলে নবীকেই মানি। নবীর কথাগুলো ইমাম বুখারী তুলে ধরেছেন, ইমাম বুখারীকে মানলে আমরা নবীকেই মানি। নবী বুখারী শরীফ পড়ে পড়ে আমল করে নাই, ইমাম আবু হানিফার মাযহাবের কিতাব পড়ে পড়ে নবী আমল করে নাই, বরং নবী কাঠামো দিয়ে গিয়েছেন, ওই কাঠামোতে যারা টিকবে তারা মান্যবর। কি? নবী কাঠামো দিয়েছে।
ওই কাঠামোতে যারা টিকবে ওদেরকে মানা যাবে। ওই কাঠামোতে দেওয়ানবাগি টিকে না, দেওয়ানবাগিকে মানা যাবে না। নবীর দেওয়া কাঠামোতে রাজার বাগি মিলে না, রাজার বাগিকে মানা যাবে না। নবীর কাঠামোতে আটরশি মিলে না, আটরশিকে মানা যাবে না। নবীর কাঠামোতে ইমাম বুখারী মিলে, নবীর কাঠামোতে ইমাম মুসলিম মিলে, নবীর কাঠামোতে ইমাম আবু হানিফাকে পাওয়া যায়, নবীর কাঠামোতে চার ইমামকে পাওয়া যায়, অতএব ওদেরকে মানা যাবে। কথা বোঝা গেছে? নবীর যুগেও মাযহাব ছিল। মাযহাব মানে, আমাদের এক বুজুর্গ বড় কথা বলে, সুন্দর কথা বলেছে, মাযহাব শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস করা, ভরসা করা, এতেমাদ করা। কেমন? অনেক সময় কোরআন এবং হাদিস পরস্পর বিরোধী, অথবা এক হাদিস আর আরেক হাদিস পরস্পর বিরোধী, অথবা কোরআনের একই আয়াত কয়েক রকম ব্যাখ্যার অবকাশ রাখে। এখন এক ব্যাখ্যা ইমাম আবু হানিফা দিয়েছেন, আরেক ব্যাখ্যা ইমাম শাফি দিয়েছেন। এখন ইমাম আবু হানিফাকে মানার অর্থ নবীকে বাদ দিয়ে ইমাম আবু হানিফাকে তকলিদ করা নয়। ইমাম আবু হানিফাকে মানার অর্থ এই কোরআনের এবং এই হাদিসের ইমাম আবু হানিফা যেই ব্যাখ্যা দিয়েছে, এই ব্যাখ্যাকে নির্ভরযোগ্য মনে করা, এই ব্যাখ্যার উপরে ভরসা করা, এই ব্যাখ্যাকে মেনে চলা। হাদিস নবীর, আয়াত আল্লাহ। আর ইমাম শাফিকে মানার অর্থ হচ্ছে এখানে জটিলতা সৃষ্টি হয়েছে, সাধারণ জ্ঞানে ব্যাখ্যাটা পাওয়া যায় না। ইমাম শাফি যে ব্যাখ্যা করেছে এটাকে বিশ্বাস করা, এটার উপরে ভরসা রাখা, আর এটাকে মান্যবর মনে করা, এটাই হচ্ছে মাযহাব। মাযহাবের ইমামরা নিজেদের থেকে কিছু ঢুকাইয়া দেয়। কথা বলে, যেমন ইমামের পিছনে সূরা ফাতিহা মুক্তাদি পড়বে কি পড়বে না? এক হাদিসে আছে ইমামের কেরাতেই মুক্তাদির কেরাত, আরেক হাদিসে আছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে। এই দুই হাদিস এক প্রকার পরস্পর বিরোধী। ইমামের কেরাত যদি মুক্তাদির কেরাতের স্থলাভিষিক্ত হয়, তাহলে মুক্তাদির কেরাত পড়ার প্রয়োজন নেই। আর যদি সূরা ফাতিহা ছাড়া নামাজ না হয়, তাহলে মুক্তাদিও সূরা ফাতিহা পড়তে হবে। এক হাদিস দ্বারা বোঝা যায় মুক্তাদি না পড়লেও চলবে, আরেক হাদিস দ্বারা বোঝা যায় সূরা ফাতিহা পড়তেই হবে। এখন ইমাম শাফি এক ব্যাখ্যা দিয়েছেন, ইমাম আবু হানিফা এক ব্যাখ্যা দিয়েছেন।
ইমাম আবু হানিফার ব্যাখ্যা হলো, যে ব্যক্তি একা নামাজ পড়বে অথবা ইমামতি করবে, তাকে পুরা কোরআন শরীফ পড়লেও নামাজ হবে না যদি সূরা ফাতিহা না পড়ে। এটাই হলো সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, ইমাম আবু হানিফার ব্যাখ্যা। ইমাম শাফির ব্যাখ্যা হলো, ইমামের কেরাত মুক্তাদির কেরাতের স্থলাভিষিক্ত। এর অর্থ হলো সূরা ফাতিহা ছাড়া আরো একটা কেরাত যে পড়া হয়, সেটা মুক্তাদি না পড়লে চলবে, ইমামেরটা দ্বারাই চলবে। সূরা ফাতিহা ইমামকেও পড়তে হবে, মুক্তাদিকেও পড়তে হবে। এটা ইমাম শাফির ব্যাখ্যা, এটা হাদিসে পরিষ্কার করে নাই। আবার ওটা ইমাম আবু হানিফার ব্যাখ্যা, ইমাম আবু হানিফারটাও হাদিসে পরিষ্কার করে নাই। এখন আমরা কোনটা আমল করব? আমরা দোনো ব্যাখ্যার অবকাশ হাদিস দ্বারা বোঝা যায়, হাদিসে পরিষ্কার নাই। এখন আমি যদি সূরা ফাতিহা না পড়ি, তাহলে ইমাম আবু হানিফার ব্যাখ্যা মানলাম, অর্থাৎ নবীর এই হাদিসের ব্যাপারে ইমাম আবু হানিফার উপরে ভরসা রাখলাম। আর আমি যদি সূরা ফাতিহা পড়াকে বাধ্যতামূলক মনে করি, হাদিসে পরিষ্কার করে নাই, আমি ইমাম শাফিকে মানলাম, ইমাম শাফির ব্যাখ্যা আমার কাছে গ্রহণযোগ্য হলো, ইমাম শাফির উপর আমি ভরসা রাখলাম। মাযহাবের অর্থ হচ্ছে ইমামরা হাদিসে কোরআনে যেখানে জটিলতা সৃষ্টি হয়েছে, এটার যে ব্যাখ্যা দিয়েছে, সেই ব্যাখ্যার উপরে ভরসা রাখা, ওই ব্যাখ্যাকে বিশ্বাস করা, ওই ব্যাখ্যাকে মেনে নেওয়া। মাযহাব মানার অর্থ এই নয় নবীকে বাদ দিয়ে ইমাম আবু হানিফাকে মানা। মাযহাব মানার অর্থ এই নয় কোরআনকে বাদ দিয়ে ইমাম শাফিকে মানা। কথা বোঝা গেছে? আজকের আধুনিক শিক্ষিতরা, কসম আল্লাহর, বুখারীতে আমিন জোরে বলার কথা নাই, এখন তোমাদেরকে হাদিস নম্বর দিয়া বয়ান করে আছে। এখন তোমরা মনে করো হ্যাঁ আছে। সব এতদিন যা শুনছি বড় বড় আলেমরা বলছে সব পারছে, এই পৃষ্ঠা নম্বর সহ হাদিস নম্বর সহ বলতে পারছে, এটাই রাইট। কথা বোঝা গেছে?